আপনারা যদি এখন থেকে শোনেন, এখন থেকে মানেন, তাহলে আপনি আপনার মায়ের মতো রোগী হবেন না। এমন সুন্দর আপনি সবসময় থাকবেন, আপনার বয়স 70 হলে এরম সুন্দর থাকবেন, বুঝেন না? আপনার শক্তি কমে যাবে না, বেড়ে যাবে। যেমন আমি পার্সোনালি বলতে পারি যে আগের চেয়ে আমার শক্তি এখন আরও বাড়ছে। তো আমি ছোটোবেলায় যতটা ছিলাম তার চেয়ে বেশি বাড়ছে। যখন আমার 22 বছর 25 বছর ছিল তার চেয়ে এখন বেশি শক্তিশালী সব দিক থেকেই। হ্যাঁ, আমরা খেলতে যাই, তো এই যে খেলা, এই পোলাপান এগুলা দুই গেম খেলা টায়ার্ড হয়ে যায়, আমাদের তো হয় না, বুঝতে পারছেন? তো খেলার মান আগের চেয়ে ভালো হয়েছে, হ্যাঁ, স্ম্যাশের পাওয়ার বাড়ছে, সব কিছুতেই উন্নতি হচ্ছে। তাহলে বয়স হইলে যে মানুষ অবনতি হয় কেন জানেন? কারণ সে প্র্যাকটিস করে না বলে, শক্তির চর্চা করে না বলে। তাহলে ধরেন একটা লোক শক্তির চর্চা করে না, দিন দিন কি হবে বলেন তো? আরো দিন গেলে কি হবে বলেন না? আরো দুর্বল হবে। আরো দিন গেলে কি হবে? আরো দুর্বল। আরো দিন গেলে কি হবে? আজকে এই যে আপনি এত দুর্বল, তার জন্য দায়ী কে? হ্যাঁ, এই তো যাক, আমার আজকে এরা খুব ভালো, তাড়াতাড়ি দোষ স্বীকার করে নিয়েছে। এটাই মহত্বের লক্ষণ। আমি আমার দোষ স্বীকার, আমার যদি দোষ থাকে আমি স্বীকার করতে এক সেকেন্ডও দেরি করি না। দোষ স্বীকার করা কোনো খারাপ কিছু না। তাহলে আমি শক্তির চর্চা করি না, আমি দুর্বল হয়ে গেছি, তাই না? স্যার আমার দুর্বল, স্যার আমি দুর্বল, স্যার আমার শক্তি দেন, এটা স্যালাইন মেরে দেন, হবে? ডাক্তার আপনার শক্তি দিয়ে দিতে পারবে? ডাক্তারের কাছে শক্তির ভান্ডার আছে। হে বেটাই তো আরো দুর্বল হয়েছে আগের চাইতে। হ্যাঁ, নিজেই তো দুর্বল, হ্যাঁ আপনার শক্তি কোত্থেকে দিবে নাকি? হ্যাঁ দুর্বল না তো? আপনি কার কাছে শক্তি চাইতেছেন যে নিজেই দুর্বল তার কাছে? আপনি কার কাছে সুস্থ হইতে গেছেন যে নিজে ওষুধ খায় তার কাছে? আপনি কার কাছে সুস্থ হইতে গেছেন যে নিজে ইনসুলিন মারে, যে নিজেরই বুক ফাড়া, যে নিজেরই রিং পরানো, তার কাছে আপনি গেছেন যে রিং থেকে বাঁচবেন কেমনে, বুক ফাড়া থেকে বাঁচবেন কেমনে? কি ভাই ঠিক? তো এই কথাগুলো বলি আর কি, এটার এসে মনে করে সব ডাক্তারের বিরুদ্ধে বলি না, যেটা সত্য সেটা বলি। আর ডাক্তারদের বিরুদ্ধে গেলে ওইভাবে ভিডিও বানাইতাম, কয় টাকা কোত্থেকে কে কমিশন নেয়, কোত্থেকে কোন ওষুধ কোম্পানিতে কিনে, এইসব বানাইতাম। বানাইলে তো আর মনে করেন যে সবাই এদেশে দুষ্ট, তার মানে ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাইত। তো এইভাবে ওগুলো আমার দরকার নেই। আমার দরকার হচ্ছে আমার যে রুগীটা কি করে রুগী হচ্ছে, এই রুগী হওয়ার ব্যাপারে ডাক্তার কিভাবে সহযোগিতা করতেছে, কিভাবে রুগী পোষার জন্য সে ভূমিকা রাখতেছে, কিভাবে সে রুগীকে বড় রুগী বানাইতেছে, কিভাবে রুগীকে সারা জীবন পুষতেছে, এগুলো আমার জানা দরকার। কারণ এতে রুগীর ক্ষতি হইতেছে। হ্যাঁ কি খাইলো না খাইলো এটা হ্যাঁ আখেরাত ক্ষতি হবে, এটা আমাদের দেখার দরকার।
নাকি? আর আমি তো কারো পার্সোনাল ব্যক্তিগত নাম ধরে আক্রমণ করি না কখনোই, আমি পুরো সিস্টেম নিয়ে কথা বলি, নাকি? কারণ নাম ধরে বলছি, বরং আমার রুগীরা এসে যখন কোনো ডাক্তারের নাম বা হাসপাতালের নাম বলতে যায় আমি তাকে বিরত করি। কারণ diabetes বারডেম এটার নাম বলতে হবে, কারণ তারাই হচ্ছে এটার মানে হর্তাকর্তা, diabetes রোগীকে আরও পোষার জন্য তারাই হচ্ছে মানে নেতৃত্ব দিচ্ছে, তো তাদের কথা না বলে তো উপায় নেই। তারা তো ইনস্টিটিউশনের কথা বলতেছি, কোনো ডাক্তারের নাম বলছি না। এরা কিন্তু ডাইরেক্টলি আমার চরিত্র হননের চেষ্টা করে এইসব ডাক্তাররা, ঠিক কিনা?
JK lifestyle limited, ওষুধ মুক্ত সুস্থ জীবন।